আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ রাজনীতি হচ্ছে অপরাজনীতি। বেশিরভাগ রাজনীতি হচ্ছে অপরাজনীতি। গঠনমূলক রাজনীতি খুব বেশি নাই। জ্বালাও পোড়াও, ঠেকিয়ে রাখা, একে মারা, একে ধরা, এই জিনিসপত্রগুলো। কিন্তু তার মধ্যেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু বৃহত্তর রাজনৈতিক দল, তারা গঠনমূলক রাজনীতিতে আছে। তারা কি করছে? তারা তাদের সংগঠনকে শক্তিশালী করার চেষ্টা করছে। শক্তিশালী দল হতে হলে জনগণের কাছে যেতে হবে, জনগণকে একত্রিত করতে হবে। তারা চিটাগাং ডিভিশন এবং কুমিল্লা ডিভিশনের লোকজনদেরকে নিয়ে, ছাত্র জনতাদেরকে নিয়ে তারা কি করছে? তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার একটা সংগ্রাম করছে। সেটা তারা 2024-এ যে নির্বাচন হয়েছিল তারও আগে করেছিল। সমাবেশ একটা করেছিল তারা কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে তাদের চূড়ান্ত সমাবেশটা ছিল তারুণ্যের পদযাত্রা, তারুণ্যের ভোটের অধিকার নিয়ে। তাদের সারা বাংলাদেশের সমস্ত ডিভিশনগুলোতে করেছিল, পরবর্তীতে ঢাকাতে সেন্ট্রালি তারা করেছিল এবং সেখানে আমরা ছিলাম। ঠিক আছে? সুতরাং আমরা যেটা বলছি, তারা রাজনীতি এবং অপরাজনীতি। রাজনীতি হচ্ছে জনগণকে নিয়ে করতে হবে, জনগণকে একত্রিত করতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে। কোনো রাজনৈতিক ব্যানারকে নিষিদ্ধ করা যাবে না, কাউকে কেটে কুটে ছোট করে দেয়া যাবে না, কাউকে দমিয়ে রাখা যাবে না। জনগণকে একত্রিত হওয়ার সুযোগ দিতে হবে, জনগণকে কারো ব্যানারেও একত্রিত হওয়ার সুযোগ করতে হবে। যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা অপরাজনীতি, যুবলীগকে নিষিদ্ধ করা অপরাজনীতি, স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করা, এগুলো সব অপরাজনীতি। এখন শাহবাগে যে শাহবাগে আন্দোলনটা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে হবে, এগুলো অপরাজনীতি। বিএনপি বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা যে রাজনীতি করেছিল অপরাজনীতি, ভোটবিহীন যে রাজনীতি করেছিল যা মানে আওয়ামী লীগ, সেগুলো অপরাজনীতি। অথবা রাতের ভোট, দিনের ভোট, আমি ঢামি ভোট, এগুলো সব ছিল অপরাজনীতি। সুতরাং অপরাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, অপরাজনীতিকে দমন করতে হবে। যারা অপরাজনীতি করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, যারা অপরাজনীতিতে অংশী হয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, নির্বাচন কমিশনকে আইনের আওতায় আনতে হবে, প্রশাসন পুলিশকে আইনের আওতায় আনতে হবে, দুদককে শক্তিশালী করতে হবে, নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে, স্বাধীন করতে হবে, বিচার বিভাগকে স্বাধীন করতে হবে। এখন অপরাজনীতি জিনিসটা যদি আমরা বুঝতে না পারি, তাহলে বাংলাদেশি অপরাজনীতির চক্কর থেকে বেরোতে পারবে না, অপসংস্কৃতির চক্কর থেকে বেরোতে পারবে না। তাহলে বিএনপি যে রাজনীতিটা করছে সেটা হচ্ছে গঠনমূলক রাজনীতি। তারা ভোটের কথা বলছে, তারা সংগঠন শক্তিশালী করার কথা বলছে, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের দিকে যাচ্ছে না, তারা আওয়ামী লীগের বিচারের কথা বলছে। এই সরকার না পারলেও পরবর্তী সরকার করবে, তারা সেই নিশ্চয়তা দিচ্ছে। এগুলো সব গঠনমূলক রাজনীতি। আমাদের গঠনমূলক রাজনীতিকে হাঁ বলতে হবে। শাহবাগে আমাদের এনসিপির নেতারা যে কথাগুলো বলছে, অপরাজনীতি করছে। তাদের ওখানে কতজন আছে? 500, 100, 1000, 2000, 5000। অথচ বিএনপির যে পোলো গ্রাউন্ডে চট্টগ্রামে যেই সমাবেশটা হচ্ছে, সেখানে কয়েক লক্ষ ছাত্র তরুণ সেখানে পার্টিসিপেট করছে। সুতরাং সংগঠনে মনোনিবেশ না করে অন্য দলকে কেটে ছেটে ছোট করে তাদের লোকজনকে নিজেদের দলে আনার এই যে অপরাজনীতি তারা করছে, সে অপরাজনীতিকে না বলতে হবে, সে অপরাজনীতিকে না বলতে হবে। যারা যারা বলছে তারা সবাই অপরাজনীতির অংশ। বাংলাদেশে একটা শক্তিশালী বিরোধী দল থাকতে হবে। এখন সে বিরোধী দল এভাবে অপরাজনীতি করে যদি করা হয় সেটা হবে না। বাংলাদেশের জনগণ কাদের সাথে ঐক্যবদ্ধ হয় সেটা জনগণকে ছেড়ে দিতে হবে। যদি এই কাজটা করা না হয়, যদি জনগণকে শিক্ষিত করা না হয়, জনগণকে কর্মসংস্থানের ব্যবস্থা করা না হয়, ইকোনমিকে উন্নত করা না হয়, এই অপরাজনীতি খেলতে থাকবে, খেলতেই থাকবে, চলতেই থাকবে, 55 বছর ধরে চলছে। সুতরাং আমাদের কথা অনেক স্পষ্ট, আমরা অপরাজনীতির বিরুদ্ধে, আমরা গণতন্ত্রের পক্ষে, আমরা শক্তিশালী বিরোধী দলের পক্ষে, আমরা জনগণের ভোটের পক্ষে, আমরা জনগণের যেই মেধা এবং যোগ্যতাকে প্রাধান্য দেওয়ার পক্ষে, আমরা গঠনমূলক রাজনীতির পক্ষে। আমাদের একটা ব্যানার আছে, যে ব্যানারকে আমরা বলছি জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আপনাদেরকে অংশী হওয়ার আহ্বান জানাচ্ছি। আমাদের ভয়েস হচ্ছে বাংলাদেশের ভয়েস, বাংলাদেশের ভয়েসকে আমরা ধারণ করি। সুতরাং বাংলাদেশের সাথে, বাংলাদেশের পক্ষে অংশী হতে হলে আমাদের সাথে আপনারা অংশী হতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।